দেখুন বন্ধুরা, এটা টরেন্টো মার্বেল আছে, এটা স্ল্যাব আছে, ছ ফুট বাই সাড়ে তিন ফুটের স্ল্যাব, টরেন্টো আছে। এটা টরেন্টো বলে, শাওয়ার বলে। এটা আছে আপনার ওই হাজার স্কোয়ার ফুটের মতন আছে লটটা। দেখুন, এটা চারটে করে দিলে বরফি হবে। দেখুন, আপনার ডাইনিংয়ে ঘরে আরে বসাতে পারেন। দেখুন, এদিকে আছে দেখুন অনেক মার্বেল আছে। এটাও আছে আপনার সাড়ে পাঁচ ফুট বাই সাড়ে তিন ফুট সাইজ আছে। এটা অনেক মার্বেল। দেখুন, থাপ্পিটা আছে আপনার, এটা হয়ে যাবে আপনার পাঁচ হাজার স্কোয়ার ফিটের মতন। দেখুন, টোটালটাই অনেক্স আছে। দেখুন, পাঁচ হাজার স্কোয়ার ফিটের মতন হয়ে যাবে টোটালটা। এটা অনেক্স মার্বেল। আর একটা অনেক্সের আছে এখানে, এটা দু আড়াই হাজার স্কোয়ার ফিটের মতন আছে। এটা অনেক পলিথিনে ঢাকা দিয়ে আছে, রোদে না ক্ষতি হয়। মার্বেল বেশি দিন রোদে থাকলে ওর ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়, ওই জন্য পলিথিন দিয়ে ঢাকা আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আপনারা যোগাযোগ করতে পারেন তারকেশ্বর মুক্তারপুর নীলকমল মার্বেল সেন্টারে। ফোন নাম্বার আটানব্বই বত্রিশ বত্রিশ আটাত্তর আঠেরো, এটা মালিকের নাম্বার। আপনারা যোগাযোগ করুন এই নাম্বারে। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।